কি ব্যাপার, আপনি আমাকে এখানে ডেকেছেন কেন?
তুমি কি কালকে সত্যি সত্যি বিয়েটা করে ফেলবে?
হ্যাঁ, আমি সত্যি সত্যি বিয়ে করব। এই কথাটা আমি আর আপনাকে কতবার বলবো, আমি রাসেলকে ভালোবাসি আর ওকে মন থেকেই বিয়ে করতে চাই।
রাসেলকে ভালোবাসো বলে রাসেলকে বিয়ে করছো? আমি তো ভালোবাসছিলাম, তাহলে আমার সাথে এরকম করলা কেন? রাসেলের ভালোবাসা ভালোবাসা, আমার ভালোবাসা ভালোবাসা না?
না, আমি আপনাকে ভালোবাসিনি। আর এইসব প্রশ্ন করে আমাকে বিব্রত করবেন না।
ভালোবাসবা কিভাবে? কখন আমার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়েছো? দেখেছো? তাকাইছো তো বাটপারি করবা, চুরি করবা এই দৃষ্টিতে, এইটা ভেবে তাকিয়েছো। তাহলে আমার ভালোবাসা বুঝবা কিভাবে?
হ্যাঁ, আপনি যেহেতু বলছেন তাহলে সেটাই হতে পারে।
কালকে তুমি অন্য কারো বউ হয়ে যাবে, এটা আমার ঠিক খারাপ লাগছে অনেক। তোমাকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কত স্বপ্ন দেখেছিলাম। আমার তো সবকিছু ছিল, কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু তারপরেও আমি পারলাম না তোমাকে আমার করতে।
আপনার এই কথাগুলো ছাড়া আর কোনো কথা থাকলে আপনি বলতে পারেন আমাকে।
দেখো, আমাকে আমাকে ঠকাইছো ঠকাইছো, আমি ভালোবাসছি বলে ক্ষমা করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। রাসেল আমার বন্ধু, রাসেলকে ঠকাইও না। রাসেলকে ঠকাইলে আমি তোমাকে কখনোই মাফ করবো না।
ঠিক আছে।
কালকে তো তোমাদের বিয়ে, বিয়েটা হওয়ার পরে আমি কালকেই চলে যাবো।
আপনি যদি চান এখানে আরো কিছুদিন থাকতে পারেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি আসি। কি ব্যাপার, আপনি আপনি আবার এখানে কেন?
তোমাকে বউ সাথে দেখতে এলাম।
এর আগে একবার দেখেছেন।
এর আগে দেখলাম কই? তার আগেই তো সবাইকে বেহুশ করে বাড়ি থেকে সব কিছু নিয়ে পালিয়ে গেছো।
দেখুন, আপনি এখান থেকে চলে যান। আপনি বারবার আমাকে দেখতে আসবেন, আপনার বারবার আমার সাথে কথা বলতে ইচ্ছে হবে। এটা যদি রাসেল জানতে পারে ও কিন্তু খুব কষ্ট পাবে।
রাসেল কষ্ট পাবে না? রাসেলের কষ্ট কষ্ট না, আমার কষ্ট কষ্ট না, আমার কষ্ট কোনো কিছু না।
তুমি কি চাও আমার কাছে? প্লিজ চলে যাও, আজকে আমার বিয়ে, প্লিজ।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ভালো থেকে আমার মিথ্যে ভালোবাসা। তোমার কথা আমার সারা জীবন মনে থাকবে।